আসসালামু আলাইকুম। আজ চব্বিশ মে দুই হাজার চব্বিশ সাল। মালয়েশিয়ার এক রিঙ্গিতে বাংলাদেশি টাকায় ব্যাংকের মাধ্যমে পাচ্ছেন চব্বিশ টাকা নয় পয়সা, ক্যাশ পিক আপ কিংবা পিন নাম্বারে পাচ্ছেন চব্বিশ টাকা ছয় পয়সা এবং বিকাশ থেকে পাচ্ছেন চব্বিশ টাকা ছয় পয়সা। আপনারা প্রতিদিন টাকার রেটের আপডেট জানতে আমাদের মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার অ্যাপসটি এখনই ইনস্টল করুন। চলুন কিভাবে আপনারা মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার অ্যাপসের মাধ্যমে প্রতিদিনের টাকার রেটের আপডেট জানবেন দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। প্রথমে আপনি প্লে স্টোরে গিয়ে সার্চ বাটনে মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার লিখুন, এরপর সার্চ করুন। দেখুন এরকম একটি অ্যাপস আপনাদের সামনে চলে আসবে। অ্যাপসটি আমি আগে থেকে ইনস্টল করে রেখেছিলাম আপনাদেরকে ভিডিও করে দেখানোর সুবিধার্থে। আপনারা অ্যাপসটি ইনস্টল করবেন। ইনস্টল হয়ে গেলে অ্যাপসটিকে ওপেন করুন। অ্যাপসটিকে ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। দেখবেন হাতের ডান পাশে বাংলা একটি অপশন দেওয়া আছে, এই অপশনটিতে ক্লিক করুন। এই অপশনটিতে ক্লিক করার পর আরও একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। একটু স্ক্রল করে নিচের দিকে আসলেই মালয়েশিয়ার এক রিঙ্গিতে বাংলাদেশের কত টাকা হয় দেখুন এরকম একটি অপশন দেয়া আছে। অপশনটিতে ক্লিক করুন। অপশনটিতে ক্লিক করার পর আরও একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। স্ক্রল করে একটু নিচের দিকে আসুন। একটু নিচের দিকে আসলেই দেখতে পাবেন মানি এক্সচেঞ্জ এবং মানি ট্রান্সফার দুইটা অপশন দেয়া আছে। আপনি মানি ট্রান্সফার এই অপশনটিতে ক্লিক করুন। এরপর স্ক্রল করে একটু নিচের দিকে আসলেই দেখতে পাবেন সকল দেশের টাকার রেটের আপডেট। বিডিটি একটি অপশন দেয়া আছে, বাংলাদেশের পতাকার চিহ্ন দেয়া আছে। আপনি ওই অপশনটিতে ক্লিক করলেই মালয়েশিয়ার এক রিঙ্গিতে বাংলাদেশের কত টাকা হয় খুব সহজেই জানতে পারবেন আমাদের মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার অ্যাপসের মাধ্যমে। তাই এখনই দেরি না করে মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার অ্যাপসটি ইনস্টল করে নিন। ধন্যবাদ সবাইকে।